বাংলাদেশে জাতিসংঘের যে মানবাধিকার বিষয়ক হাই কমিশন রয়েছে, জাতিসংঘের এই মানবাধিকার বিষয়ক হাই কমিশন অফিস ঢাকায় চালু করার জন্য ইতিমধ্যে সরকার এবং তাদের যে মন্ত্রিসভা বা ক্যাবিনেট তা ইতিমধ্যে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। জাতিসংঘের যে মানবাধিকার বিষয়ক হাই কমিশন, এই হাই কমিশনের অফিস বাংলাদেশে চালুর আগেই এটার ফিজিবিলিটি টেস্ট যেটাকে বলে, সেটা নিয়ে এই সরকারের সাথে আমরা বিস্তর আলোচনা করেছি। ফিজিবিলিটি টেস্ট মানে ওই আপনার কোনো প্রকল্পের কথা আমি বলছি না, যে এটা আসলে আদতেই বাংলাদেশের মতো এরকম একটা উন্নয়নশীল দেশে যেখানে পলিটিক্যাল এনভায়রনমেন্ট not stable, এরকম একটি অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতির দেশে জাতিসংঘের এইরকম একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের অফিস চালু করাটা কতটা যুক্তিযুক্ত, কতটা গ্রহণযোগ্য, কতটা প্রয়োজন, তা নিয়ে কিন্তু বিস্তর আলোচনার প্রয়োজন ছিল, বাট এই সরকার তা করে নাই। এবার আসেন আজকে বাংলাদেশের একটি স্বনামধন্য পত্রিকায় জাতিসংঘের বাংলাদেশে যে হাই কমিশনের অফিস স্থাপন বা চালুর যে সিদ্ধান্ত এই সরকার ইতিমধ্যে নিয়েছে, এটি নিয়ে একটি রিপোর্ট বেরিয়েছে, যে রিপোর্টটি আমি পড়ে রীতিমতো হতবাক। মানে আপনি যদি নিজেও রিপোর্টটি পড়েন বা আপনারা যদি নিজেরাও রিপোর্টটি পড়েন, রীতিমতো অবাক হয়ে যাবেন, একবারই অবাক হয়ে যাবেন যে কতটা আমাদের দেশের জন্য, সার্বভৌমত্বের জন্য মারাত্মক রকমের হুমকি এবং বিপজ্জনক। জাতিসংঘ বা ইউনাইটেড নেশন তিনটি কন্ডিশনের কথা বলেছেন সরকারকে, মানে বাংলাদেশ সরকারকে তিনটি শর্ত জুড়ে দিয়েছেন যে আমরা এখানে একটি অফিস চালু করতে চাই ঢাকায়, এই অফিস চালু করতে গিয়ে তিনটি শর্ত সরকারকে পালন করতে হবে, অত্যাবশ্যকীয় শর্ত। নাম্বার ওয়ান, এই হাই কমিশনে কর্মরত প্রত্যেকটা অফিসার, কর্মকর্তা, কর্মচারী যারা থাকবেন তাদের দায় দায়িত্ব বাংলাদেশ সরকারকে নিতে হবে, মানে আমেরিকা নেবেন না, সরি আপনার জাতিসংঘ কোনো দায়িত্ব নেবেন না, বা জাতিসংঘের যে মানবাধিকার হাই কমিশন, এই হাই কমিশন কোনো লায়াবিলিটি নেবেন না, পুরো দায়ভার বাংলাদেশকে নিতে হবে। মানে এরা যা কিছুই করুক এখানে, যদি দেশ বিরোধী কোনো কাজও করে থাকে, আকামুকামো করে থাকে, অপরাধও করে থাকে, তারও দায়ভার বাংলাদেশের, তাদের দায়ভার না। এবার সেকেন্ড যে কন্ডিশন তাদের, যে এই হাই কমিশনের কর্মকর্তা কর্মচারী বা যারা এখানে যুক্ত থাকবেন তাদের প্রত্যেকের বিষয়ে বাংলাদেশ এবং বাংলাদেশকে লায়াবল থাকতে হবে, দায়ী থাকতে হবে।
দায়বদ্ধ থাকতে হবে। বুঝছেন নি কারবার? কতটা বিপজ্জনক এবং মারাত্মক কন্ডিশন যদি আপনারা বিস্তারিত রিপোর্টটি পড়েন বুঝতে পারবেন। এটি নিয়ে ইতিমধ্যে শোরগোল অবস্থা তৈরি হয়েছে এবং এই হাই কমিশন অফিস বাংলাদেশে কতটা এই মুহূর্তে প্রয়োজন, যুক্তিযুক্ত, এটা নিয়ে কিন্তু বিস্তর আলোচনার সুযোগ আছে। বাট অন্তর্বর্তীকালীন সরকার কোনো এক অজানা কারণে দেশের জনগণ তথা রাজনৈতিক দলগুলোর সাথে এ বিষয়ে খুব একটা আলোচনা করতে আগ্রহী নন। কেন? আমার প্রশ্ন হচ্ছে কেন? কেন তারা আমাদের সাথে আলোচনা করতে চায় না? কেন তারা জনগণের সাথে এক্সপোজ করতে চায় না এই বিষয়গুলো? আমরা আপনাদেরকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার দায়িত্ব দিয়েছি, এই দেশটাকে বিনির্মাণের দায়িত্ব দিয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ভুলে গেলে চলবে না যে আপনাকে বিশ কোটি জনগণের দায়িত্ব দেওয়া হয়েছে, বিশ কোটি জনগণের বাংলাদেশকে পুনর্গঠনের দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি ওই চেয়ারে বসে যদি বাংলাদেশকে পুনর্গঠন না করে ভিন্ন কোনো চিন্তা বাস্তবায়নের চেষ্টা করেন, চিন্তা করেন, তাহলে কিন্তু এটা এদেশের জনগণ মেনে নেবে না। আমরা যেমন প্রকাশ্যে ঘোষণা দিচ্ছি, বলছি যে এই বাংলাদেশে আমরা কোনো ভারতীয় আধিপত্যবাদ, ইন্ডিয়ান কোনো আগ্রাসন চাই না, হতে দেব না। একই সাথে আমরা কিন্তু এটাও বলছি, এই বাংলাদেশের মাটিতে আমরা কোনো মার্কিন সাম্রাজ্যবাদও বসতে দেব না, মার্কিন আধিপত্যবাদও এই বাংলাদেশে চলতে দেব না, চাইনিজ আগ্রাসন চলবে না, কোনো দেশের আধিপত্যবাদ এই বাংলাদেশের মাটিতে চলবে না, পাকিস্তানি কোনো আধিপত্যবাদ চলবে না। সুতরাং একবার স্ট্রেট ফরওয়ার্ড আমাদের কথা। এর আগেও আমরা বলেছিলাম, এর আগে যখন ওই মানবিক করিডোর, বন্দর ইত্যাদি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনার শুরু হলো গণমাধ্যমে, তখনই সরকারকে বলেছিলাম আমরা, এখনো বলছি যে আপনারা প্রত্যেকটা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে জনগণের সাথে আলোচনা করবেন, জনগণের মতামত নেবেন, রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবেন, স্টেক হোল্ডার যারা আছে তাদের বৈঠক করবেন, তাদের মতামত নেবেন। নিজেরা নিজেরা সবকিছু করতে চায় না, কিন্তু তারা কোনো কথা শুনতে চায় না। এই হচ্ছে অবস্থা। তো এই জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলছি যে একটা ধোঁয়াশাপূর্ণ পরিবেশের মাধ্যমে তারা বাংলাদেশে হাই কমিশন খোলার চেষ্টা করছেন, অফিস খোলার, এটা এদেশের জনগণ মেনে নেবে না। তাদেরকে আরো ভাবতে হবে, আরো এটা নিয়ে জনগণের সাথে কথা বলতে হবে, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করতে হবে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং জাতিসংঘের যে মানবাধিকার কমিশনের হাই হাই কমিশনার অফিস চালু করার বিষয়টি নিয়ে কিন্তু বা এটি এর আগেও কথা হয়েছে বা বিভিন্ন ব্যক্তিবর্গ এই বিষয়ে কথা বলেছেন। তো সেই জায়গায় আমরা বলবো যে উনি যে বিষয়টি বললেন, অবশ্যই ইন্টার গভর্নমেন্ট এটি গুরুত্ব দেওয়া উচিত, কারণ বাংলাদেশের মতো রাষ্ট্রে যেখানে হাই কমিশনার বা জাতিসংঘের হাই কমিশন থাকার বিষয়টি কিন্তু একটি কোনো ধরনের ভালো বলে আর ভালো কোনো দিক বয়ে নিয়ে আসবে না, এটা সবাই মনে করে এবং এটি যৌক্তিকতা নিয়েও কিন্তু প্রশ্ন আছে। আসলে জাতিসংঘের যে কর্মকাণ্ড বা জাতিসংঘের যে বিষয়গুলো আমরা দেখি, তারা নানা ধরনের মানবিক বিষয়গুলো বা আর্থিক সহায়তা দেওয়ার পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে তাদের ক্ষমতা দেখানোর বিষয়টি কিন্তু অনেকবারই প্রশ্নবিদ্ধ হয়েছে। তো সেই জায়গায় আমরা বলবো যে তাদের তাদের ন্যায্যতা এবং তারা তাদের জায়গা থেকে কতটা ভূমিকা পালন করতে পারে বিভিন্ন ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের বিভিন্ন ইস্যুতে কিন্তু তাদের ভূমিকা কোনো রকম ভূমিকা আমরা দেখি নাই। অতএব তাদের এই নীরবতা কিন্তু সবসময় জুলুমের পাশে দাঁড়ায় না, এটাই কিন্তু আমরা দেখেছি। এবং দুর্বলেরকে তারা শোষণ করে মূলত তারা এই বিষয়টি তারা একটি প্রতিষ্ঠান বলে আমরা আখ্যায়িত করব। তো সেই জায়গায় আমরা যদি বলি জাতিসংঘে তাদের ভূমিকা এবং তারা যে ধরনের কর্মকাণ্ডের বিষয়গুলো আমরা দেখি এবং বিভিন্ন ব্যক্তি সহায়তার ক্ষেত্রেও কিন্তু তাদের একটি গুরুত্বপূর্ণ রোল আছে, এটাও কিন্তু অস্বীকার করার মতো না। তবে সেই ক্ষেত্রে একটি অফিস হওয়ার ক্ষেত্রে বাংলাদেশের বাংলাদেশকে চুজ করাটা কতটা যৌক্তিক হবে বা এটি কেনই বা করা হচ্ছে, এটাও কিন্তু জনগণের সামনে প্রকাশ্যে নিয়ে আসা উচিত এবং এই বিষয়ে অবশ্যই একটি পরিষ্কার ধারণা ধারণা জনগণকে দেওয়া উচিত।